কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে আমি প্রশ্ন করতে চাই বিএনপির আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে পিছন থেকেও হয়নি লুকিয়েও হয়নি জনসম্মুখে হয়েছে তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয় সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই যে মিডিয়া কি করেছে এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক নয় জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে

আমাদেরকে কিভাবে ঠিক করতে হবে আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আমাদের আপনাদের সংস্কারের যেন আমরা না না আপনাদের সংস্কারেও যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না আরেকটা কথা বলতে চাই ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে কিন্তু এক বছরে সে ল এন্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি রূপে আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে এবং বলতে চাই যদি আপনি এখনো বাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব রওনা হব এক বছরে কি করেছেন সেটা জবাব আপনাদের দিতেই হবে